মেলাঘরস্থিত সজল চৌমুহনী এলাকায় বর্তমানে শাসক দলীয় একজন নেতার মুদির দোকানে গত পাঁচ বছরে মোট সাতবার চুরির ঘটনা উঠে এসেছে, যার কারণে এবার তাদের পক্ষ থেকে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। জানা যাচ্ছে, গতকাল রাতে দোকান বন্ধ করে বাড়িতে চলে যান ব্যবসায়ী। সকালবেলা এসে দেখতে পান দোকানের তালা ভাঙা। ভেতরে প্রবেশ করে দেখেন দোকানের দামি দামি জিনিসপত্রগুলি চুরি হয়ে গেছে। তিনি খবর দেন মেলাঘর থানায়। পুলিশ এসে চুরি যাওয়া দোকানটি প্রত্যক্ষ করে তদন্ত শুরু করে। জানা যায়, সজল চৌমুহনী এলাকায় ছ মাস আগেও একবার এ দোকানেই চুরি হয়। সর্বমোট পাঁচ বছরে সাতবার চুরির ঘটনা হয়েছে। এবার দোকানদার ইউসুফ নবী পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, যদি পুলিশের প্রত্যেক দিন রাতের বেলা টহলদারি থাকতো তাহলে এই চুরিকাণ্ড সংঘটিত হতো না। দোকানের মালিকের প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। Bureau report, social Bangla.
কালকে আমি তো রাত্র সাড়ে দশটা দোকান বন্ধ করে গেছি। বন্ধ করার পরে সকালে আরেকজনে যে একবার দোকান চুরি হয়েছে, দৌড়ে আইলাম, দেখলাম মাল অনেক মাল নিয়েছে গা।
কিরকম অবস্থা দেখছেন আয়েসের দোকানটা?
মালটা তো অনেক মাল, অনেক প্রচুর মাল নিছে গা।
মানে মানে আয়াসেরা কিরকম দেখছেন? দরজা টরজা ভাঙা নাকি তালা?
বা দরজা ভাঙা, দরজা খোলা, সিলিন্ডার নিচে গা, পরশুন তেলের পেটি নিচে, বিড়ি সিগারেট নিচে, হলদি মরিচ রানিতে এটি লয়ে গেছে গা।
মানে মানে দামি দামি যেগুলা জিনিস আছে,
আর
কিরকম হইব ক্ষয়ক্ষতিটা আপনার জিনিস?
তো বিশ পঁচিশ হাজার টাকা।
ও, মানে কিছুদিন আগে তো শুনছিলাম যে আপনার
হ্যাঁ, কি ছয় মাস আগেও আবার চুরি হয়েছে, এর আগেও আর একবার চুরি হয়েছে।
আপনার দোকানে না? মানে কি বা মানে কি বলবেন যে এতবার এত ঘন ঘন চুরি হইতেছে এই জায়গাটাতে আপনার দোকানে?
এই জায়গাটা চুরি হওয়ার পেছনে নিরাল নিস্তব্ধ থাকে, বাড়িঘর নাই, প্রশাসনও সেই পরিমাণে আসে না। বারোটার পরে যদি এগারোটার পরে লোক পাইলে যদি একটু দুই একবার দৌড়ানো টোড়ানো দিত বা আটকাইতো, তাহলে আমরা তাহলে সুবিধা হইলো, বা প্রশাসনের যদি এদিকে চক্কর দেয় ভালো হইব।
মানে কি বলবেন, প্রশাসনের ভূমিকা একদম এদিকে টহলদারি কম, টহল।
নিষ্ক্রিয় ভূমিকা, প্রশাসন তেমন আসে না।
উম, আচ্ছা, এ মানে উম, চুরি হওয়ার মানে কোনো কারোর সন্দেহমূলক বা এরকম?
সন্দেহ হয়, কিন্তু আমি তো এখন নাম তো করতাম পারি না। আমার তো সন্দেহ আছে, দুই তিনজন আছে।
আচ্ছা, ক- কখন হয়েছে এটা?
এটা ম্যাক্সিমাম এগারোটা বারোটা একটার পরে গতকাল।
গতকালকে রাত্রে না? আচ্ছা, আপনার নামটা?
আমার নাম ইউসুফ নবী।
কোন জায়গাতে দোকানটা আপনার এটা?
বাড়িটা তো আমার বাড়ি কলমক্ষেত, দোকানটা সজল চমন, মেলাঘর সজল চমন।
মেলাঘর সদর। আচ্ছা।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ। এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের ল্যাবরেটরি, স্মার্ট ক্লাস। সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six.